রাধে রাধে বন্ধুরা, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগতম। আর ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। আজকে হচ্ছে রবিবার, আর হচ্ছে সকাল থেকে অনেক কাজ ছিল, তো তাড়াতাড়ি করে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, রান্নাবান্না সব কমপ্লিট। আজকে যাব আমি বাবার বাড়ি। আমার মায়ের প্রচুর শরীর খারাপ, কয়দিন ধরে আজকে চার ছয় সাত দিন হয়ে গেছে জ্বরে পড়ে আছে। তো আজকে যাব মাকে দেখতে, তার জন্য তাড়াতাড়ি উঠে সকাল সকাল কাজ কাম সব সেরে নিয়েছি। সকাল থেকে ভিডিওটা দেওয়া হয়নি, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। সঙ্গে থেকো, পাশে থেকো, ব্লগটা দেখতে থেকো। আর এইদিকে দেখো বিরুর কীর্তি, দেখো পুষিকে নিয়ে এখন আদর করছে। এই যে আমাদের পুষি সোনা। তো এখন রেডি হবো। আর একটু গেছিলাম ছাদের উপরে কাপড় মেলতে, কাপড় যেহেতু বৃষ্টি, কাপড় শুকাচ্ছে না, কাপড় মেলার প্রচুর প্রবলেম হচ্ছে। আর ওই দিক থেকে এসে রেডি হয়ে গেছিলাম ফাইনালি। এবার আমরা বেরিয়ে পড়বো।
এইদিকে আমরা বেরিয়ে পড়েছি। আর ওয়েদারটা দেখছি, ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার করেছে, আর বৃষ্টিও পড়ছিল, জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, জায়গায় জায়গায় হচ্ছে না।
তো যেতে যেতে একটা দোকান চোখে পড়লো, আর ওইখানে দাঁড়ালাম। আর কি ভাজছে তোমরা তো বুঝেই নিয়েছো, হ্যাঁ গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। এখান থেকে আমরা এখন সিঙ্গারা নেব, যেহেতু সিঙ্গারা খেতে সবাই ভালোবাসে, সিঙ্গারা দেখলে লোভ সামলানো যায় না, জিভ থেকে জল চলে আসে। তার জন্য গরম গরম সিঙ্গারা নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। বাবার বাড়িতে চলে এসেছে, কি অবস্থা দেখতে পাচ্ছ। দোয়েল ভালো আছিস? কি অবস্থা, কাদা কাদা। ব্যাগটা সিঙ্গারা ওটা খুলো,
তুমি খাও না তাহলে হাতে। ও বাবা না, আসো।
এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন যাওয়ার পালাও চলে আসলো। সত্যি ভীষণ মনটা খারাপ করছিল আমার, ভীষণ মনটা খারাপ করছিল। মা বাবাকে ছেড়ে আসতে ইচ্ছা করছিল না। এদিকে মায়েরও মন খারাপ হয়ে গেছিলো, বাবারও মন খারাপ হয়েছিলো, মাসিরও মন খারাপ হয়ে গেছিলো। কিন্তু কি করা যাবে, বাড়িতে যেতেই হবে।
জয় মা।
আর এই মন্দিরটা যে দেখছো, এটা পুরনো, অনেক পুরনো কালী মায়ের মন্দির। আর ওইদিকে পুরোটাই চারোদিকে জল জল জল। এই কিছুদিন বৃষ্টিতে চারোদিকে বন্যা হয়ে গেছে, রাস্তাঘাটের অবস্থা খারাপ, প্রচুর খারাপ বলতে প্রচুর।
আসার সময় বৃষ্টি, যাওয়ার সময় প্রচুর বৃষ্টি, মেঘ ঘেরে নিয়েছে, প্রচুর কালো হয়ে গেল, দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেল। কি বলবো, প্রচুর টেনশন হচ্ছে বৃষ্টিতে না ভিজে যাই। একটু দাঁড়িয়ে যাও ভোলে বাবা, হর হর মহাদেব। ভোলে বাবাকে অনেক করে বলছি একটু দাঁড়িয়ে যাও, বৃষ্টিতে যেন না ভিজে যায়। আমি তুমি ভিজে গেলে তো অসুবিধা নেই, মাম্মাম যদি ভিজে যায় তাহলে কি হবে? আর একটু ভিজলে তো জ্বর জ্বর। একটু দাঁড়িয়ে যাও, প্রচুর টেনশন হচ্ছে যদি বৃষ্টি চলে আসে অনেক জোরে তো কি হবে? তোর মজা লাগছে? হ্যাঁ, ভিজে গেলে কি হবে ফগলি?
মজা হবে, মজা হবে।
আর ফগলি বললাম কি থেকে যায় আজকের দিনটা, থাকবে না।
বৃষ্টির সাথে সাথে আর এদিকে দেখো কি ঝড় উঠেছে, আর সত্যি অন্ধকার হয়ে গেলো। আমার তো ভীষণ ভয় লাগছিল বাড়ি যেতে পারবো কি না। তো আমরা আস্তে আস্তে ভিজে গেছিলাম, প্রচুর বৃষ্টি প্রচুর বৃষ্টি হচ্ছিলো, মামামা ভিজে গেছিলো, সবাই ভিজে গেছিলাম। আর হচ্ছে প্রচুর টেনশন ছিল মাম্মামকে নিয়ে, তো মাম্মাম যাই হোক ভিজে গেছিলো, কিন্তু মাম্মামের মজা লেগেছে, যেহেতু বৃষ্টিতে ভিজতে মাম্মাম প্রচুর পছন্দ করে তাই।